পঁচাত্তর কেজি ওজনের। এটা ক্যামেরা কীরকম দেখা যাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে দেখেন, বাস্তবে ওই ছোট ভাইয়ের সমান সমানই প্রায়। দেখেন একদম অরিজিনাল তোতাপুরি, এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম, সত্তর পর্যন্ত দাম উঠছে না না মাছাও একসাথে একসাথে কত ভাই দাম? জি ভাই পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। এটা কি জাতের ভাই? এটা তোতাপুরি। তো ঘাস কাঁচা ছাগল দেখেন, এই যে এই পাশে একটা আছে আর এই পাশে একটা আছে। তো এগুলা মোটামুটি জোড়া আঠাশ হাজার টাকা চাওয়া দাম, চোদ্দ করে চাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষের মতো অনেক ভালো আছেন। তা আজ আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। মেলা দিন পরে ছাগল হাটে ঢুকছি আজকে। তা আজকে এই জায়গাতে অনেক ছাগল উঠছে, আপনাকে জানানোর চেষ্টা করবো কেঙ্কা দামে আপনারা এই ছাগলগুলো কিনতে পারবেন, আর দুই একটা নাম্বার দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা খুব ছাগলগুলো নিতে পারেন। তো চলেন আর উল্টাপাল্টা পেঁচাল না পারে, অনেক গরম পড়ছে, আপনাকে একটা করে দেখানোর চেষ্টা করি কেঙ্কা দামে জায়গা বিক্রি হচ্ছে, কেঙ্কা দামে ক্রয় হচ্ছে। তো আজ আর পেঁচাল আর না পারে একটা একটা শুরু করা হোক, চলেন। আর শুরু করার আগে অবশ্যই একটা কথা, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক। পাশে আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে, এই যে এই ভাই, আসসালামু আলাইকুম। দুই ভাই কি ভালো আছেন ভাই? না ভাই দাম করছেন আপনি? দাম করছেন কত চাচ্ছেন? দাঁতে দাঁতে কয়টা ভাই? দাঁতে কয়টা আছে? কয় দাঁত? চার দাঁত, মানে একবার শিলা হয়ে গেছে। ভাই তো দাম দর করছেন না, এই যে ভাই দাম দর করছে, কিরকম দাম দর হচ্ছে ভাই? কি করছেন কি বলা যাবে? চোদ্দ পনেরো পর্যন্ত বলছেন, মানে উনিশ বিশে থেকে আছে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচালে পারে হয়ে যাবে। দেখেন বেশ বড় খাসি, হাইট টাইট তো বেশ বড়, এটা তো আকিকা বা ইয়ার জন্য তো উপযুক্ত, দাঁতের যখন হয়ে গেছে তারা তো ইয়া করা যাবে। এটা আপনি বাড়ির না? বাড়ির খাসি, দেখেন বেশ বড় খাসি, আঠারো হাজার টাকা চাওয়া দাম। এই যে আমাদের এই ভাই, আপনার নাম কি হলো? কিবরিয়া ভাই পনেরো হাজার টাকার মতো দাম করছে, বাজা আছে হয়তো উনিশ বিশ এদিক ওদিক, আল্লাহ যদি বরাতে রাখে কপালে রাখে এটা হয়ে যাবে আশা করি। একটাই আনছেন না ভাই? একটাই আনছে, যাই হোক। আর ভাই দুটা কিনছে, ভাইয়ের দুটো একটু পরে দেখায়, আমরা একটু ইয়া করে ভাই এর দাম দর যেহেতু হচ্ছে এটা একটু বেচা কেন হোক, আমরা একটু দেখি সামনের দিকে আগে। ধন্যবাদ ভাইয়া, ভাই ধন্যবাদ। আচ্ছা যে এই পাশে আছে চাচার একবারে তিনটা এক সমান। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বেচা কেনা করছেন তো সেজন্য ডিস্টার্ব করিনি। যাই হোক, তিনটা কি একবারই নাকি? একবারই তিনটা, মনে হয় তো মহিলা মানুষ পালছে, একবার যত্ন সহকারে পালছে। এই যে এক পিস, এই যে এক পিস, আর এই যে এক পিস, যে রং যে সাইজ যে শিং সব এক। এটা দাঁতে কটা করে চাচা? সবই সব কটায় দুই দাঁত করে। এই যে দেখেন এই পাশে আছে, এই যে এই পাশে আছে, এটা দুই দাঁত করা। এটা কি একই রেট তিনটা? বেশি কোনটা? সাতাশ হাজার না? এই দুটো পঁচিশ করা, এই দুটা এই দুটা সেটের স্বাস্থ্য আবার একটু বেশি আছে। দেখেন এটা আছে, এটা পঁচিশ হাজার টাকা একদম চাওয়া দাম, তো বেচা কেনা তো তারপরে আছে। এই যে দেখেন বেশ ভালো, পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, বাইশ পর্যন্ত দাম হচ্ছে। এখন দেখা যাক, দেখা যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আর এটা তো পঁচিশ করে চাওয়া দাম। চাচা এগুলা কত করে? এগুলা কত করে করছে?
তা বলছে কত করে? বিশ করে বলছে। দেখেন এগুলো বিশ করে বলছে, হয়তো উনিশ বিশের থেকে আছে। মোটামুটি যদি কেউ নেয় কিছু তো হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এগুলা জোড়া পঁচিশ হাজার টাকা। এই তিনটাই তো আনছেন না চাচা? তাহলে এটা পঁচিশ হাজার, এখন বিশ পর্যন্ত করছে, এখন হোক দেখা যাক কি হয়। তা ঠিক আছে, ধন্যবাদ চাচা, আসসালামু আলাইকুম। দেখেন এই এই কাছে আচ্ছা আচ্ছা না থাক দরকার নাই, আপনি কোচেন এই বেশি আলহামদুলিল্লাহ। তা আমরা দেখি আরেকটু সামনের দিকে আগাই, কি কি আছে আপনাকে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা এই পাশে একটা আছে তোতাপুরির একটা খাসি, এটা কার বাবা? আসসালামু আলাইকুম ভাই, নাম কি হলো? মোহাম্মদ ফুল মিয়া। আচ্ছা যাই হোক, এটা কি আপনার সমান সমানই প্রায়? যদি দুই পায়ের উপর খাড়ায় আপনার চেয়ে বড়ই আছে, আপনার চেয়ে বড়ই আছে। এটা কিরকম কি ভাই, কত চাচ্ছিলেন এই তোতাপুরি খাসি? এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। বেচা কেনা ভাই কিরকম? আপনার বাড়ির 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 আপনি এটা কয় মাসে কয় বছরে পালছেন ভাই? বছর দুই আড়াই হবে। দেখেন এটা একটু এই পাশ থেকে দেখ। আচ্ছা দেখেন এটাই, দেখেন এটাই মনে হয় আজকের হাটে সেরা না চাচা? সেরা হবে না, সবচেয়ে বড় না? এটাই সবচেয়ে বড়। দেখেন ছোট ভাই একদম টানে হেসরা নিয়ে চলে যাচ্ছে আরেকদিকে। এই রে বাপরে বাপরে, এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। ওয়েট কিরকম আছে কোয়া যাবে কি জানা আছে? হ্যাঁ না ভেড়া দশেক বলতে পঞ্চাশ কেজি, পঁচাত্তর কেজির মতো হবে না?
না না না, নেট ওয়েট আছে আপনার পঁচাত্তর কেজি।
দেখেন পঁচাত্তর কেজি ওজনের। এটা ক্যামেরা কিরকম দেখা যাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে দেখেন, বাস্তবে ওই ছোট ভাইয়ের সমান সমানই প্রায়। দেখেন একদম অরিজিনাল তোতাপুরি। এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম, সত্তর পর্যন্ত দাম উঠছে না? সত্তর পর্যন্ত দাম উঠছে। খাওয়া দাওয়া রুচি টুচি এগুলো যারা খামার টামার করে তাদের জন্য এগুলা ঠিক আছে। সত্তর পর্যন্ত দাম হচ্ছে। এখন দেখেন দাঁতে কয়টা ভাই? দাঁতে কয়টা? আটটায় দাঁত, মানে ফুল হয়ে গেছে, পুরো হয়ে গেছে একবারে নতুন জোয়ান বিয়া। তাহলে দেখেন এটা সত্তর পর্যন্ত দাম হচ্ছে। ভাইয়ের আইডিয়া কি, কত দূর যাওয়া লাগবে আরো? আশি তো হয় লাগবে, তার উপর যেটা হবে বেশি হলে কান্না ভালো হয়। এখন তারপরে বাজার হাটের ব্যাপার কম বেশি আছে। তো যাই হোক দেখেন আশি হলেও ছাড়ে দিবি। তো এত বড় ছাগল পাটা আসলে বিলব একটা জিনিস, বিশাল বিশাল। চাচা বাসা কই হলো? নন্দীগ্রাম। চাচা তো এটা তো আজকের মধ্যে সবচেয়ে হাটের মধ্যে সরব বেড়া বড় না, আজকে বৃহস্পতি হাটের সবচেয়ে বড়। তো যাই হোক এটা এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম, সত্তর পর্যন্ত দাম হচ্ছে, হয়তো আশি পঁচাশি হলে ছাড়া দেবে ইনশাল্লাহ, সমস্যা নেই। দেখি আমরা আর একটু সামনের দিকে আগে আর কি কি আছে দেখি। আচ্ছা এই পাশে আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি পাটা চাচা, এটা দেশি? দেশি হিসাবে তো বেশ বড় না? এটা কিরকম তাতে কি দুই দাঁত হচ্ছে। দাম কিরকম চাচ্ছিলেন চাচা? এটা কিন্তু পাটা বিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর হচ্ছে কত পর্যন্ত হচ্ছে? উনিশ বিশে থেকে আছে, বেশি দূরে যাওয়া লাগবে না, হয়তো এদিক ওদিক হলে মানে একটা ধীরে সুস্থে দাম দর করলে হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখেন তারপরে হাট বাজারের বিষয় সবসময় তার এক থাকে না, বাজারেই আছে এই নাই। তো মোটামুটি দেখেন বিশ হাজার টাকা চাওয়া দাম, তা পনেরো পর্যন্ত দাম হচ্ছে, কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ চাচা, একটাই তো আনছেন। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আচ্ছা এই যে এই পাশে একটা আছে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? ভাইটা আপনার বাসার না?
বাসার। এটা তো বাচ্চাও আছে না? দেখি বাবু একটু বাচ্চাটা একটু আনো তো। এই যে দেখেন, দুটা কি খাসি না পাটি ভাই? দুটাই খাসি বাচ্চা একদম। কিরকম বয়স? তিন মাস, দেড় মাস, দেড় মাসের বাচ্চা, তাই হাঁটুস হয় মোটামুটি বেশ।
দেড় মাস
দুটাই খাসি বাচ্চা, যে একটা একটা গাও তো ভাই সে একদম মানে এগুলো মনে হয় প্রতিদিন যত্ন আপনির উপরে আছে, গোসল টোসলের উপরে আছে,
এখনো ঘাস খায়, ভুসি খায়,
ঘাস খায় ভুসি খায়, মানে এগুলো যদি কেউ এক্সট্রা করে নিবে পাল্টে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ভাই এই বাচ্চা জোড়া কি আর এটা কি একসাথে বিক্রি করবেন না? একসাথে ছাড়া তো বিক্রি করবেন না, মা ছাও একসাথে। একসাথে কত ভাই দাম? জি ভাই পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। এটা কি জাতের ভাই? এটা তোতাপুরি, তোতাপুরি, তোতাপুরি পাটি। দেখেন এই পাটিও কিন্তু বেশ বড়, প্রায় যদি দুই পায়ের উপর খাড়া করে আমাদের কাছে বড়ই হবে ইনশাল্লাহ, দা মাথার উপরে হয়ে যাবে। দেখেন এটা হচ্ছে মাও আর এটা হচ্ছে সাউথে জোড়া, মানে তিন পিস পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। এর মধ্যেও তো এখন হাটের মধ্যে বেচা কেনা আছে, এক দামে জিনিস বিক্রি হয় না, আর বাজার সব সময় এক থাকেও না।
আরে ইয়া মাও কয় দাঁত বা
চার দাঁতে দেখেন, এটা চার দাঁত, এটা আছে বাচ্চাগুলো দেড় মাসের বাচ্চা, তাই কত বড় বড়। ভাই দাম দর তো উঠছে না, দাম দর উঠছে না ভাই?
দাম দর হ্যাঁ বলছে।
আপনি কি ভাই চল্লিশের উপরে যাওয়া লাগবে না? চল্লিশের উপরে গেলে দেখেন এই যে মাও আর এদের সাও দুটা তিনটা একসাথে বিক্রি হবে। ভাই আলাদা আলাদা করে বিক্রি করবে, নিলে সব, না নিলে আবার ঘুরে নিয়ে যাবে, কোনো প্যারা নাই, মানুষ করে একটু সমস্যা হবে।
আলাদা আলাদা করে নিলে মানুষ করা পারবে
তো যাই হোক মোটামুটি এই ভাইয়ের কাছে তিন পিসে আসছিল। আমরা দেখি আর একটু সামনের দিকে আগে কি কি আছে আপনি একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই পাশে একজোড়া আছে হরিণের বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো ভাই না? বাড়ির ভাই আপনার? দুটাই পালছিলেন না? দাঁতছে দাঁতছে দাঁতে নি এখন কোরবানি আস্তে আস্তে দাঁত পেনা না, এমনি সাইজই বড় এগুলার। তেমুরে আছে দেখেন, এগুলা কিন্তু দাঁতা না, কোরবানি আস্তে আস্তে দাঁত পেনা ইয়া করা যায়। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই জোড়া? দুটাই তো খাসি, দুটাই খাসি। কিরকম দাম ভাই জোড়া, কিরকম দাম? আঠাশ হাজার, চোদ্দ হাজার করে পিস। সিঙ্গেলে কি বেচবেন? সিঙ্গেলও বেচবেন, যে যেরকম করে নেয়। শ্যাম্পু দিয়ে মনে হয় গোসল করার না,
না, এখনো গোসল টোসল করে এমনিতেই আইছে।
এমনি সিকসিকা এরকম ঘাস খাওয়া ছাগল, ঘাস খাওয়া ছাগল। দেখেন এই যে এই পাশে একটা আছে আর এই পাশে একটা আছে। তো এগুলা মোটামুটি জোড়া আঠাশ হাজার টাকা চাওয়া দাম, চোদ্দ করে চাচ্ছে। কিরকম দাম দর উঠছে ভাই? বাইশ তেইশ পর্যন্ত উঠছে, মানে উনিশ বিশেই ঠেক দেওয়া আছে, হয়তো এদিক ওদিক হলে দিয়ে দিবি ইনশাল্লাহ, সমস্যা নেই। দেখেন এগুলো যদি আপনারা নিতে চান, প্রতি বৃহস্পতিবারে সকাল আটটা থেকে তো হাট বসে না, সকাল আটটা সাড়ে আটটার মধ্যে হাট বসে, আপনারা আসলে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা। তাহলে এগুলা মোটামুটি চব্বিশ পর্যন্ত উঠছে, দেখা যাক, বাদ বাকি আল্লাহ ভরসা। এই দুটাই তো ভাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দেখি আমরা একটু সামনের দিকে আগাই। আচ্ছা যে এই পাশে আমাদের এক চাচা আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে যে গরম, মানে ভালো থাকা একটু কঠিন হয়ে গেছে একবারে। চাচা যে কালো দুটো কি খাসি? খাসি দাঁতিছে? দাঁতেনি না? কি রকম কি চাচ্ছেন চাচা আজকে কোন তো?
ষোলো হাজার করে পিস। কোরবানি আসতেছে কি দাঁত পেয়ে? দাঁতে যাবে না, বয়স প্রায় হয়ে গেছে। দেখেন এগুলো কিন্তু বত্রিশ হাজার টাকা জোড়া, ষোলো হাজার পিস। কিরকম দাম উঠছে চাচা কন তো? ছাব্বিশ পর্যন্ত উঠছে, মানে আরো কিছু যাওয়া লাগবে, এখনো তো হয়নি। আঠাশে দিবেন? আঠাশে, আঠাশ উনত্রিশে, আঠাশ উনত্রিশে হলে দিয়ে দেবে না? দেখে আছে দেখেন এই যে দুটাই কিন্তু খাসি। চাচার কাছে আরো আছে দুটা, আছে দুটা পরে দেখাই। আর এই কালো দুটা বত্রিশ করে চাচ্ছে, আঠাশ হলেই বত্রিশ হাজার টাকা জোড়া, আঠাশ হলেই দিয়ে দিবি জোড়া। আর এটা কিসের, তোতাপুরি নাকি? তোতাপুরি দুটো আছে না? এই যে এই পাশে একটা, যে এবার একটা লাল, আর এই যে এই পাশে হচ্ছিল একটা হচ্ছিল কালো। এলে কিরকম জোড়া চাচা কোন তো? তিরিশ পনেরো করে। এলে তো এখনো বয়স হয়নি, এগুলো তো আরো এক বছর পালার পরে হয়। এগুলো তো মোটামুটি এক বছরেই দাঁতে না, এক বছরে দাঁতে। দেখেন যে এই পাশে একটা আছে কালো সাদা, আমরা আছে লাল সাদা। এগুলা মোটামুটি বয়স কিরকম হচ্ছে? ছয় মাস হচ্ছে, ছয় মাস হয়ে গেছে। তো এগুলা আহ তিরিশ চাচা বেচা কেনা কি পঁচিশ ছাব্বিশ বাইশ তেইশ হলে বেচে দিবেন, সস্তায় আছে তাহলে। তো মোটামুটি দেখেন এই জায়গা বাইশ তেইশ হলে বিক্রি করবে। এরপরেও তো বাজারের ধক তো সবসময় এক থাকে না, কম বেশি এদিক ওদিক হতেই আছে। তো মোটামুটি দেখেন এগুলো যদি আপনারা আসেন এই পার্সেন্টেজের ছাগল বাইশ তেইশ হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে, ধন্যবাদ চাচা, হ্যাঁ আসসালামু আলাইকুম। দেখি আমরা আর একটু সামনে আগাই, দেখি আর কিছু দেখান যায় কিনা। আচ্ছা যে এই পাশে একটা আছে, এটা তো একটা খাসি একটা পাটি না ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন না? তো মোটামুটি দেখেন এটা একটা খাসি আছে একটা পাটা আছে। তোতাপুরি না ভাই? দুটোই তো তোতাপুরি। এটা তো খাসি না পাটা? পাটা, পাটা। এই পাটাটা কিরকম দাম চাচ্ছেন ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। বেচা কেনা ভাই তিরিশের এদিক না ওই দিক থাকা লাগবে? তিরিশের নিচে হলেও দিয়ে দেবেন। দাম দর তো হচ্ছে এক একজনের এক এক দাম তো অবশ্যই আছে। তো দেখেন এই যে পাশে দেখেন এই পাটাটা বেশ ভালো, পার্সেন্টেজ ভালোই আছে, একবারে কম্বল টম্বল দেখেন বেশ ভালো। তো এগুলো মোটামুটি তিরিশ হাজার টাকার নিচে হলে বিক্রি করবে। এখন নিচে সেটা সেটা বাজারের উপর ডিপেন্ড করে বেচা কেনা আছে। আর যে পাটিটা কি খবর আছে ভাই? পঁয়তাল্লিশ পর্যন্ত দাম উঠছে। আপনি চাচ্ছিলেন কত ভাই? ষাট হাজার টাকা চাচ্ছিলেন। বেচা কেনা ভাই কিরকম, পঞ্চাশ না এদিক ওদিক নামা লাগবে? পঞ্চাশ হলেও দিয়ে দিবেন। বেশি হলে কার না ভালো হয়, বেশি হলে তো ভালোই। এরপরে হাটের বাজার কখন কোন দিক যায় আসলে বলা মুশকিল। তো যাই হোক মোটামুটি দেখেন এটা পঁয়তাল্লিশ পর্যন্ত দাম হচ্ছে, হয়তো পঞ্চাশের পঞ্চাশ হলেও দিয়ে দিবি। এখন বাজার বুঝে যদি কম বেশি হয় সেটা পরের হিসাব। তো মোটামুটি এগুলা ধাপের হাটে ওঠে উন্নত জাতের ছাগল, মেলা ছাগল উঠছে। আপনারা যদি এই ছাগলও নিয়ে পারছেন, প্রতি বৃহস্পতিবার আসে ছাগলও নেওয়া লাগবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, তো এই জায়গাতে এই ভিডিও ছিল। এই পাশে এটা আছে, এটা মাও সাও, মাও সাও না চাচা? আসসালামু আলাইকুম, ভালো আছেন না? বাসা কই হলো চাচা? বাসায় বাসায় আশেপাশে দূরে আছে না? এ এটা কি ছাউটা কি চাচা যে খাচ্ছে? হ্যাঁ, মায়ের চেয়ে না ছায়েরই রুচি বেশি বাবা। দেখেন ওটা ছাও আর যেটা চলে মাও। মাও ছাও কত চাচ্ছিলেন চাচা? চোদ্দ হাজার না? ওটা ওটা কিরকম বয়স আছে কোয়া যাবে কি জানা আছে? এক দেড় মাসের মতো। বাড়ছে বাড়ছে আরো বাড়বে। এটা চলে মাটা মা কয় দাঁত?
দুই দাঁত কেবল, কেবল শুরু, কেবল বয়স শুরু। এটা কি প্রথম বিয়ার না? প্রথম বিয়ার। দেখেন যেটা হচ্ছিল মাও, আর এটা হচ্ছে সাউথ। এটা মাও সাউ চোদ্দ হাজার টাকা চাওয়া দাম। দাম দর তো উঠছেই, কিরকম উঠছে? দশের নিচে না উপরে? সাড়ে দশ। আর একটু আগান লাগবে, বারোর উপরে থাকা লাগবে নাকি? বারো হলেও দিয়ে দিবেন, ওই রকম হলেও দিয়ে দেবে মোটামুটি। দেখেন তো এটা হচ্ছিল মাও সাউ, তো এরকম ওঠে, একে তো ওঠেই না, প্রতি হাটেতে ওঠে। তো এগুলো বারো হাজার টাকা হলেও মোটামুটি দিয়ে দেবে আপনাকে। কোনো ভাই যে মাও সাউ লাগে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে, ধন্যবাদ। আর তো নাই না? আচ্ছা, আসসালামু আলাইকুম। এই পাশে কিছু ছাগল আছে, এক ছোট ভাই আছে। ছোট ভাই ভালো আছো না? কতগুলো লিয়াচ্ছিল ভাই আজকে? পাঁচটা। আজকে বাজার কেন একটু হালকা না? হালকা রোজার জন্য না? এটাও কি তোমাকে রে? ওটা তোমাকে রে না? তো সর্বপ্রথমে এই যে এটা যে দেখা যাচ্ছে বান্দা যে চকলেট কালার, এটা কিরকম দাম চাচ্ছ ভাই? এটা কত? সতেরো হাজার। কে দাঁতিছে? কেবল এক দেখো আছে, মানে কোরবানি ছাড়া যাচ্ছে। কোরবানি যদি কেউ পালার জন্য ছাড়া থাকার জন্য ঠিক আছে। দেখেন এই যে চকলেট কালার, এটা সতেরো হাজার টাকা চাওয়া দাম। দাম কিরকম উঠছে ভাই? পনেরো উপরে না নিচে? নিচে। পনেরো হলে কি দিয়ে দিলেনি? কোন সাড়ে তেরো চোদ্দ, মানে আরো ভালোই উনিশ বিশের ভিতর আছে। তো দেখা যায় এটা আছে মোটামুটি, এটা এক দাঁত কেবল পড়ছে। তো এটা সতেরো হাজার টাকা দাম চাচ্ছে, পনেরো বা পনেরো কিছু নিচে হলেও দিয়ে দিবি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। সেটা পরে এসব দাম দরই ম্যান হচ্ছে না, না দাম দরই হালকা। আচ্ছা, যে এই পাশে এটা আছে, আচ্ছা এই পাশে আছে, এটা যে খাচ্ছে ভাই, এটা কি? এটা কি দাঁতিছে? এটা এখনো দাঁতিনি না। এটা কি ছাগল ভাই? এমনি ক্রস টাইপের, দেশি ক্রস। এটা এটা কিরকম বয়স ভাই?
ভাই এটা ওই দশ মাস,
দশ মাস এগারো মাস। কোরবানির আগে দাঁততে পারে, এটা সম্ভাবনা আছে। তো এই যে প্রথম যে সাদা লাল দেখা, এটা কিরকম দাম চাচ্ছ ভাই?
তা দাম সাড়ে পনেরো হাজার।
সাড়ে পনেরো হাজার। ওটা সেটার দাম কমই আছে তাহলে, ওটা দাঁতার থেকে একটু দাম বেশি। তাহলে এটা সাড়ে পনেরো হাজার টাকা চাওয়া দাম। এটা কি বেচা কেনা কত ভাই? তেরোর নিচে না উপরে নাকি? বারো তেরো হলে দিয়ে দিবা নাকি? এটা কি দাম দর হচ্ছে তো? টুকটাক করে দাম দর হচ্ছে। দেখেন এটা মোটামুটি সাড়ে পনেরো হাজার টাকা চাচ্ছে, এটা বেশ ভালোই আছে, ওয়েট টোয়েট ভালোই আছে মনে হয়। এটা পালার জন্য ঠিক আছে, এটা তো যেহেতু দাঁতে নেই। আরে যে যে কালো একটা আছে ভাই, এটা কি দাঁতিছে? একটু দেখান যাবে, দাঁত দেখান যাবে একটু? দেখে যে দাঁত দেখাচ্ছে যে দুই দাঁত, আচ্ছা দুই দাঁত একদম ক্লিয়ার দুই দাঁত। তাহলে তো এটা তো কোরবানির জন্য উপযুক্ত, একবারে পালে পুষা বিক্রি করা যাচ্ছে। এটা কিরকম দাম চাচ্ছিল ভাইয়া?
চাচ্ছি ভাই সাড়ে পনেরো।
এটা সাড়ে পনেরো। তাহলে দাঁত আর অদাঁতে একই, তাও বেচা হচ্ছে না।
না ভাই,
বাজারে একবারে ঢিল ঢিলা না, একটু আলুর বাজার হচ্ছে তো।
সাড়ে বারো দাম করতেছে ভাই।
কেবল কেবল সাড়ে বারো গেছে, তাহলে তো আরো মেলা উনিশ বিশ গো, আরো তো এক দেড় হাজার টাকার এদিক ওদিক হয়ে আছে। যেহেতু ব্যবসার, তাহলে এক দেড় হাজার মানে মেলা টাকা। তো যাই হোক মোটামুটি দেখেন এটা সাড়ে পনেরো, দাঁতে দেখা দিল একদম, এটা দাঁতাল ছাগল। যদি কোনো ভাই বোনদের পছন্দ এগুলো রেঞ্জের ছাগল, প্রতি বৃহস্পতিবার হাট বসে না ভাই? প্রতি বৃহস্পতিবার হাট বসে, আপনারা আসে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সব এগুলো তো তোমাকে না?
এটা আমার ভাই সাড়ে বারো ভাই।
এটা কত? যে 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 এটা সাড়ে বারোটা কি দাঁত দিছে? এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। এটা সাড়ে বারো হাজার টাকা চাওয়া দাম, এটা তো দুই দাঁত হয়ে গেছে।
দেখি না মোটামুটি। আচ্ছা যাই মুড়ে দেয়, এটাও কিন্তু দুই দাঁত। এই যে এটা খাচ্ছে। আর যে ওটা কয় দাঁত ভাই? ওই যে ওটা হালন, হালনটা কত?
ওটা হালুন ভাই, দাঁতে নেই। সাড়ে দশ চার দাম।
সাড়ে দশ টাকা দাম, কিছু কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা পরে কথা। আর এটা খাসি তো, এটা দুই দাঁত সাড়ে বারো হাজার টাকা চাচ্ছে, কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা পরে কথা। আর এটা তো সাড়ে পনেরো কেবল চাওয়া দাম হচ্ছে, এখনো এদিক ওদিক হবে মোটামুটি, যদি কেউ নেয় নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো এরকম রেঞ্জে ছাগল মোটামুটি ওঠে, আপনারা যদি আসেন। ভিডিও ছিল, তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই। আর বিদায় জানার আগে অবশ্যই একটা কথা কই, হাটটা কিন্তু প্রতি বৃহস্পতিবারে বসে, বগুড়া কাহালু থানার মধ্যে অবস্থিত। আপনারা আসার দাম দর করে ছাগলগুলো নিতে পারবেন। তো সকলকে আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।